শীতকালে যদি সবজি দিয়ে মাছ রান্না করে না খাই তাহলে কি হয় বলেন? তো চলুন আজকে রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে সিম, ফুলকপি আর আলু দিয়ে খুব মজার একটি তরকারি। আর শীতকালে না এই তরকারিগুলো খেতে অনেক বেশি মজা লাগে। তো আমি এখানে প্রথমেই হচ্ছে 4 পিস নদীর বড় পাঙ্গাস ভেজে নিলাম। আর এখন হচ্ছে আমি এখানে সরিষার তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে দিয়ে ভেজে নিলাম। আর পাঙ্গাসটা না আসলে অনেকেই খেতে চায় না, তবে নদীর পাঙ্গাসটা যদি পাওয়া যায় এটা এত বেশি মজা, আপনারা চাইলেই খেতে পারেন। তো আমি হচ্ছে কথা বলতে বলতে এখানে মরিচ, হলুদ, তারপরে জিরা বাটা, রসুন বাটা দিয়ে নিলাম। আর সাথে হচ্ছে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। দিয়ে এখন আমি এই মশলাটাকে খুব ভালো মতো কষাবো। শীতের দিনে এই তরকারিটা যদি মানে দুপুরে ভাতের সাথে খাওয়া হয় বা রাতে রুটি, সকালে রুটির সাথে খাওয়া হয়, তাও অনেক বেশি মজার। সবজি প্রিয় মানুষের কাছে তো কোনো কথাই নেই এই তরকারিটা। আর যারা সবজি পছন্দ করে না তাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। চাইলে আপনারা বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন, ওরাও খুব পছন্দ করবে। তা এখন আমি একটু সময় নিয়ে মশলাটা কষাচ্ছি, কারণ ওই যে কথায় আছে যে মশলা যত বেশি কষানো হবে তরকারি তত বেশি মজা হবে। তো আমি একটু চেষ্টা করি সময় নিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। আর আমি মশলা কষাতে কষাতে হচ্ছে আমি সাইডে আমার অন্য কাজগুলোও করে নিই। আমি যে কোনো কিছু রান্না করার সময় একটু সময় নিয়ে ধীরে সুস্থে রান্না করি, যাতে খাবারটা মজা হয় আর সবাই তৃপ্তি সহকারে খেতে পারে। তো আমি আগে থেকেই কেটে রাখা সিম, ফুলকপি আর আলু সব ধুয়ে রেখেছিলাম। আর হচ্ছে যেহেতু আলু ছিল তাই আমি কিছুক্ষণ পানিতেও রেখে দিয়েছিলাম। তো এখন এটাকে আমি হচ্ছে কিছুক্ষণ কষিয়ে নিব। যে কোনো কিছু যদি আপনি মন থেকে মানে শান্তির সাথে রান্না করেন বা মানে একটু ধীরে সুস্থে করেন, তাহলে দেখবেন সেই জিনিসটা হোক সেটা রান্না হোক সেটা কোনো কাজ, সব কিছু একদম পরিপাটি হবে। আর আমার কাছে পরিপাটি করে সব কিছু গুছিয়ে রান্না করাটা আমার খুবই ভালো লাগে, যেহেতু রান্নাটা আমার খুব পছন্দের একটা জিনিস। আর আপনারা যদি আমার ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে আমি অনেক বেশি ধন্যবাদ বলবো, কারণ আমাকে সবাই এত বেশি সাপোর্ট করতেছে ইউটিউব থেকে যে মানে আমি খুবই খুশি। আমি জাস্ট কয়েকদিন হলো ইউটিউব খোলার, তাতে আমি অনেক ভালো রেসপন্স পাচ্ছি ইউটিউব থেকে, আলহামদুলিল্লাহ। আমার খুব মন খারাপ ছিল মাঝখানে আমার ইউটিউবটা চলে যাওয়ার কারণে। তো মানে আমার ইউটিউবটা কেউ একজন আইডিতে ঝামেলা করার কারণে আমার ইউটিউবটা চলে যায়। তো তারপরে যে আমি মাত্র এই কয়দিনে সবার কাছ থেকে এত বেশি সাপোর্ট পাবো আমি ভাবতেই পারিনি। তো আমি এখন হচ্ছে ফুলকপিটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে আমি এখানে টমেটো দিয়ে দিলাম, দিয়ে এটাকেও খুব ভালো মতো কষিয়ে নিব। আর আরেকটা জিনিস বুঝলাম যে দূরের মানুষের থেকে কাছের মানুষটাই পিছ থেকে ক্ষতি করার চেষ্টা করে বেশি। আসলে মানুষকে বিশ্বাস কাকে করব, যাকেই বিশ্বাস করি সেই ঠকিয়ে দেয়, যার কারণে আজকাল মানুষের উপর থেকে বিশ্বাসই চলে যাচ্ছে। জানি না কার কার সাথে কেমন হয়, তবে আমার সাথে এমনই হচ্ছে যে আমার কাছের মানুষটাই আমার ক্ষতি করার চেষ্টা করে। আমি জানি না তারা আমার কাছের মানুষ না দূরের মানুষ, তবে দিন শেষে আমি তাদেরকে কাছের মানুষ মনে করলেও হয়তোবা তারা আমাকে কাছের মানুষ মনে করতে পারে না, তাই আমার পিছন থেকেই তারা আমার ক্ষতি করার চেষ্টা করে। আর আমি মনে করি যারা আমার পিছন থেকে ক্ষতি করবে তারা সারা জীবন আমার পিছনেই থাকবে, সামনে আসতে পারবে না। কারণ হচ্ছে আল্লাহ কখনোই হচ্ছে বান্দার ক্ষতি সহ্য করবে না। তা আমি হচ্ছে এখন কথা বলতে বলতে পানি দিয়ে তারপরে এটার ঝোলটা যখন একদম টেনে গেছে তখন মাছগুলো দিয়ে পরিবেশন করে ফেললাম।